পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল রাঙাচরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। ইষ্টভৃতি যে বিপদের সময় আমাদেরকে রক্ষা করে তা জানলে আপনারা কিন্তু চমকে যাবেন। কিভাবে ইষ্টভৃতি আমাদেরকে বিপদের সময় রক্ষা করে, কিভাবে আপনারা ইষ্টভৃতি করলে বিপদে আপদে গ্রহদোষের কবলে পড়লে মৃত্যু যোগ তৈরি হলে তার থেকে উদ্ধার পাবেন। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র আমাদেরকে এই ইষ্টভৃতি পুঙ্খানুপুঙ্খ নিয়ম অনুযায়ী কিন্তু মানার কথা বলেছেন। তিনি বাণী দিয়েছেন, যজন যাজন ইষ্টভৃতি মহান ভয় তরার নীতি, যজন যাজন ইষ্টভৃতি করলে কাটে মহাভীতি। এই যজন যাজন ইষ্টভৃতি নিয়মিত করার মধ্য দিয়ে মহাভীতি অর্থাৎ যত রকম বড় বড় দুর্ঘটনা রয়েছে সেগুলো দূর হয়ে যায়। মৃত্যুযোগ, ফাঁড়া, গ্রহদোষ যেগুলোতে আমাদের এই জীবনটা পর্যন্ত চলে যেতে পারে, সেই রকম বড় বড় ভীতিগুলো কেটে যায়। তাই তো তিনি আমাদেরকে ইষ্টভৃতি খুব করে পালন করার কথা বলেছেন। জপ ধ্যান মনে মনে সেবায় মুখে যাজন, যাই করিস না করিস রে তুই ইষ্টভৃতি পালন। দুঃখ দৈন্য আপদ বিপদ যখনই যা আসুক দেখিস কেমন যাবেই উবে, যত যায় না থাকুক। এই ইষ্টভৃতি এবং জপ ধ্যান সমস্ত কিছু করার মধ্য দিয়ে, যাজন করার মধ্য দিয়ে সহজেই আমাদের দুঃখ দুর্দশা বিপদ আপদ গ্রহদোষ সমস্ত কিছুই কিন্তু দূর হয়ে যাবে। এগুলো থেকে আমরা মুক্তি লাভ করব। তিনি আরো বলছেন, বিপদ আপদ বেড়া জালে শক্তি যদি পেতে চাস, শ্রদ্ধাভরে ইষ্টভৃতি নিত্য পালিশ কাটবে পাশ। নিত্য করিস ইষ্টভৃতি প্রাণপণে যা পারিস, দৈনন্দিন এই করাটাই আনবে বয়ে আসিস। ধর্ম কর্ম যতই করিস ইষ্টভৃতি ফেলে সবই জানিস হলো ব্যর্থ। ওরে আর্য ছেলে, এই বিপদ আপদ আমাদের জীবনে লেগেই থাকে। এই বিপদ আপদ থেকে রক্ষা পেতে গেলে আমাদেরকে শক্তি দরকার। সেই মহাশক্তি লাভ করতে গেলে শ্রদ্ধা ভরে ইষ্টভৃতি নিত্যদিন পালন করার কথা আমাদেরকে তিনি বলেছেন। প্রাণপণে সেটা পালন করতে হবে এবং দৈনন্দিন করতে হবে। এর মধ্য দিয়েই আমাদের জীবনে তাঁর আশীর্বাদ লাভ করা সম্ভব হবে। এবং আমরা যতই ধর্মকর্ম করি না কেন, যদি ইষ্টভৃতি না করি তাহলে কিন্তু সমস্তটাই ব্যর্থ। এটাই কিন্তু সাবধান করে দিয়েও তিনি আমাদেরকে বলে দিয়েছেন। সবচেয়ে তোর বড় ধান্দা ইষ্টভৃতি হলে তখন থেকেই দেখতে পাবি জীবন কেমন ফলে।
তাই ইষ্টভৃতিটা আমাদের সবার আগে মাথায় নিয়ে চলতে হবে যে ইষ্টভৃতি আমাদের করতে হবে পূর্ণ ভক্তিবারে, শ্রদ্ধাবারে। ইষ্টভৃতি এমন একটা জিনিস, তিনি বলছেন যতই আসুক আপদ বিপদ, যেমনই হোক প্রাণ, ইষ্টভৃতি আনেই আনে সবার পরিত্রাণ। এই ইষ্টভৃতি যতই আমাদের জীবনে আপদ বিপদ গ্রহদোষ আসুক না কেন, আমরা কিন্তু সমস্ত কিছু থেকে পরিত্রাণ পাবো যদি ইষ্টভৃতিটা ঠিক ঠিকভাবে পালন করতে পারি। এবার চলুন আলোচনা প্রসঙ্গে এই ইষ্টভৃতি সম্বন্ধে পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর কি বিধান দিয়েছেন সেগুলো একটু জেনে নেওয়ার চেষ্টা করি। আলোচনা প্রসঙ্গে 203 নম্বর পৃষ্ঠা, নগেন্দা শ্রী শ্রী ঠাকুরকে জিজ্ঞাসা করছেন, হে দয়াল, আহার্য অনুপাতিক না করলে তো কপটতা এসে যায়। শ্রী শ্রী ঠাকুর বললেন, আন্তরিকতার বুদ্ধি যত বাড়ে মানুষ করেও তত যোগ্যতাও বাড়ে, ধর্মের ভানও করা ভালো। ইষ্টভৃতি করলে অজস্র লাভ করা যায়। ইষ্টভৃতি আমাদেরকে কখনোই দানের মতো দিতে নেই, নিত্য নিবেদন করা লাগে তাঁর চরণে। আগ্রহ থাকা চাই, তার দৈনন্দিন সমস্ত কাজগুলির মধ্যে অজান্তে অনুসৃত হয়। দৈনন্দিন যত কাজই থাকুক না কেন পূর্ণ আগ্রহের সহিত সমস্ত কাজের আগে এই ইষ্টভৃতি আমাদেরকে পালন করা লাগে। আর এটা নিত্যদিন পালন করার মধ্য দিয়ে আমাদের এই যে দৈনন্দিন কাজগুলোর মধ্যে সেটা অনুষ্ঠিত হয় এবং সাথে সাথে সেগুলোকে নিয়ন্ত্রণ করে। ওর ক্ষমতা যে কি সেটা বিপদের সময় বোঝা যায়। কত যে এরকম ঘটনা আছে তার ইয়ত্তা নেই। আমাদের জীবনে এরকম কত বিপদ আসে, আমরা কিন্তু মুক্তি লাভ করি এই পবিত্র ইষ্টভৃতি, নাম ধ্যান, নাম জপ এবং তাকে ডাকার মধ্য দিয়ে, তার চরণ আশ্রয় করে চলার মধ্য দিয়ে আমরা প্রকৃতরূপে যদি সাধন ভজনে নিজেদেরকে পুরোপুরিভাবে নিযুক্ত করতে পারি, সাধন ভজন যদি নিত্যদিন পালন করি, তাহলে জীবনটা যে সুন্দর হবেই, সকল প্রকার সমস্যা থেকে যে আমরা মুক্তি লাভ করব। তিনি বলছেন ইষ্টভৃতি করার মধ্য দিয়ে মানুষ সঠিক চলনে চলে এবং নিজে থেকে ইষ্টভৃতি করার মধ্য দিয়ে, সঠিক চলনে চলার মধ্য দিয়ে, সঠিক কর্ম করার মধ্য দিয়ে মানুষের জীবন আরো সুন্দর হয়, বিপদমুক্ত হয়। তার কপালে যদি বিপদ লেখা থাকে সেই বিপদও কিন্তু খণ্ডন হয় শুভ কর্মের মধ্য দিয়ে। তো আমরা তাই তো পরমপিতার চরণ আশ্রয় করে ইষ্টভৃতিটা পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে পালন করার চেষ্টা করব এবং তিনি যে যে বিধিবিধানগুলো দিয়েছেন সেই সেই বিধিবিধানগুলো আমরা প্রত্যেকেই সেইগুলো মেনে চলার চেষ্টা করব। তো এই পরম ভক্তি এবং পূর্ণ শ্রদ্ধা ভক্তি সহকারে আমরা যেন ইষ্টভৃতিটা ঠিক ঠিকভাবে পালন করতে পারি। আলোচনা প্রসঙ্গে 203 নম্বর পৃষ্ঠায় তিনি আরো বললেন, আমরা ইষ্টভৃতি নিজ থেকে যত করতে পারি তত আমাদের যোগ্যতা বাড়তে থাকে। অনেক সময় দেখা যায় যে আমরা নিজেরা নিজেদের ইষ্টভৃতিটা করি না। তো এখানে তিনি কি বলছেন, নিজেদের ইষ্টভৃতি নিজেদেরই করতে হয় এবং সে যে ইষ্টভৃতির অর্ঘ্য সেটা নিজেদেরকেই জোগাড় করা লাগে, তাতে করে আমাদের যোগ্যতা বাড়ে। যতটা পারবো আমরা সেটা করার চেষ্টা করব। অনেক আছেন পিতামাতা সন্তানের হয়ে করে দিচ্ছেন, এটা কিন্তু কখনোই করবেন না। সন্তান যখন নিজের পায়ে দাঁড়াবেন তখন সেই ইষ্টভৃতির অর্ঘ্য যোগ্যতা মানে জোগাড় করার যোগ্যতা যেন তার থাকে, সেই দিকটাও কিন্তু খেয়াল রাখতে হয়। তো এইভাবে কি হয়, যোগ্যতা বাড়ে। আর যত জানার ইচ্ছা থাকে তত আমরা জানতে থাকি, আর জানার ইচ্ছা থাকলে জানতে পারলে জ্ঞান হয়। আর যাদের জ্ঞান আছে সত্যি সত্যি তারা শান্তিও পায়, কিন্তু জ্ঞান নেই এরকম মানুষ প্রায় অজান্তেতে অশান্তিতে। কিন্তু যাদের জ্ঞান নেই এরকম মানুষ শান্তিও পায় না এবং অজান্তে অশান্তিতেও ভুগতে থাকে। কিছু কুসংস্কার আমাদের মনে তখন জড়িয়ে থাকে, আমরা কুসংস্কারে আবদ্ধ হয়ে পড়ি, কুসংস্কার নিয়ে চলতে থাকি এবং কিছু কিছু সময় আসে এই যে কুসংস্কারপূর্ণ ভাব, সেই ভাব ডিভাইডেড হয়ে আমাদের জীবনকে প্রায় শেষ করে দেয়। আমাদের জীবনে এমন কিছু কিছু ভাবের সৃষ্টি হয়, কখনো এটা ভালোভাবে সৃষ্টি হয়, কখনো খারাপভাবে সৃষ্টি হয়। আর ভালো ভাব যাতে সবসময় থাকে সেদিকে কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে। তাই তো সবসময় আমাদের ঠাকুরময় হয়ে চলা লাগে। আর এইভাবে চলার মধ্য দিয়ে আমাদের মনটাও যেমন ভালো থাকবে, ঠিক তেমনভাবে আমরা কিন্তু সঠিক চলনে চলার মধ্য দিয়ে জীবনটাকে সুন্দর করে তুলতে পারবো। আলোচনা প্রসঙ্গে 164 নম্বর পৃষ্ঠায় শ্রী শ্রী ঠাকুর আরও একটি বিশেষ বিধান কিন্তু দিয়ে দিলেন। তিনি বললেন, আকুতি শক্তি হয়ে ওঠে, ভাবের আবেগ হয়তো জাগলো, আবার হয়তো উঠে গেল, তাই নিরন্তর সক্রিয় অনুরাগের উপর দাঁড়াতে হয়। আকুতিটা ক্ষুধার্ত, এর সঙ্গে সক্রিয় সংযোগ থাকলে সোনায় সোহাগা। কোনো ভালো আবেগ যদি আসে তা কিন্তু কখনো কোনোভাবেই ব্যর্থ হতে যেতে দিতে নেই। একজনের প্রতি হয়তো দয়া হলো, কিন্তু তার জন্য যদি না করি তখনই দয়া উবে যায়। অর্থাৎ এই যে ভালো ভাব যখন আমাদের মনে আসে তখন সেইটা কর্মের মধ্যে কিন্তু ফুটিয়ে তোলার চেষ্টা করতে হয়, সেটাকে ব্যর্থ হতে যেতে দিতে নেই। তিনি বলছেন যে কারোর প্রতি ধরুন দয়া হলো বা কাউকে কিছু দান করার জন্য মনটা উদ্গ্রীব হলো যে এই ব্যক্তিকে কিছু দান করি, তো সঙ্গে সঙ্গে সেই দানটা করা উচিত নিজেদের সামর্থ্য অনুযায়ী। বা কারোর প্রতি দয়া হলে তাকে কিছু দেয়া লাগে, বা ধরুন তাকে কিছু দেব বলে ভাবছি বা দয়া দাক্ষিণ্য দেখাবো বলে ভাবছি, কিন্তু তাকে সেটা দেখালাম না, দয়া দেখালাম না বা তাকে কিছু দিলাম না, তখন কিন্তু এই দয়া বা দানটা উবে যায়। আর আমি নিরেট হয়ে যাই। তাকে অন্তত এক মুঠো চালও যদি দিই তাহলেও এই আবেগটা বজায় থাকে এবং তাতেই আমার মঙ্গল এবং আমার চরিত্র উন্নত হয়। তাই ইষ্টানুরাগ বাড়াতে গেলে নিয়মিত ইষ্টভৃতি করে যেতে হয়। তা আমাদের ভিতর এমন একটি শক্তি সঞ্চিত করে যা আমাদের বিপদের সময় আমাদের অনেকভাবে রক্ষা করে। ছেলেপিলেরা যাতে মা বাবাকে দিতে অভ্যস্ত হয় সেজন্য মা বাবা উভয়েরই চেষ্টা করা উচিত। মার উচিত সেভাবে বলা যাতে বাবাকে দেয় এবং বাবার উচিত ছেলেপিলেকে দিয়ে মাকে দেওয়ার অভ্যাস করানোর। আর এইভাবেই কিন্তু আমরা প্রত্যেকেই সুন্দর জীবন লাভ করতে পারি। আর ইষ্টভৃতি করার আগে আমাদের বিশেষ কিছু মানে ভাবনাটা বা নিয়মকে মেনে চলতে হয়। যেমন ইষ্টভৃতি করার সময় তার নাম জপ করে আমরা ইষ্টভৃতি করব এবং মনের মধ্যে যেন কোনো রকম চাওয়া পাওয়া কামনা বাসনা না থাকে, মানে কোনো চাওয়া পাওয়া না নিয়ে আমরা ইষ্টভৃতি করব। আর ইষ্টভৃতি কখনো দান হিসেবে দিতে নেই, সেটা তার চরণে নিবেদন করতে হয়। যেমন পূজার সময় আমরা চরণ পূজা করি, তো তার চরণে কিছু নিবেদন করি, ফুল দূর্বা এগুলো নিবেদন করি। তো এই মতো করে ইষ্টভৃতিটাও কিন্তু আমরা তাঁর চরণ নিবেদন করব আমাদের মঙ্গলার্থে, আমাদের নিজেদের জীবনকে যাতে বিপদ থেকে আমরা রক্ষা করতে পারি, যাতে আমরা ভালো থাকি, সমস্ত গ্রহদোষ থেকে বাঁচতে পারি, যাতে মৃত্যুযোগ ফাঁড়াকে দূর করতে পারি, তার জন্য প্রত্যেক দিন একটা আহুতি আমরা পরম দয়ালের চরণে উৎসর্গ করছি। প্রত্যেক দিন নিত্য সকালবেলা ঘুম থেকে উঠেই নাম জপ ইষ্টভৃতি আমরা অতি অবশ্যই পালন করব, সময় প্রার্থনা অতি অবশ্যই পালন করব। আর এটা নিয়মিত করার মধ্য দিয়ে বিপদ আপদ গ্রহদোষ সমস্ত কিছু দূর হবেই হবে, এটা কিন্তু পরম দয়াল তাঁর শ্রীমুখে বলেছেন। আর এই কথাটাই আমাদেরকে মেনে চলতে হবে। তাই সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, পরম দয়ালের বলা এই পবিত্র ইষ্টভৃতি পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে পালন করুন। মনের মধ্য থেকে সকল কামনা বাসনাকে ত্যাগ করুন এবং নিজেদের ইষ্টভৃতি নিজেরা পালন করার চেষ্টা করুন এবং সেই অর্ঘ্যটাও নিজেরা জোগাড় করার চেষ্টা করুন। এতে করে নিজেদের যোগ্যতা বাড়ে এবং বেশি বেশি পুণ্য লাভ করা সম্ভব হয়। অতি অবশ্যই ইষ্টভৃতি করার সময় মনের মধ্য থেকে কামনা বাসনাকে দূর করুন, পূর্ণ বিশ্বাসের সঙ্গে শ্রদ্ধার সঙ্গে ইষ্টভৃতি পালন করুন। আর ইষ্টভৃতি করতে গিয়ে কখনো মনের মধ্যে খারাপ চিন্তা আনবেন না। আর যাতে মনটা ভালো থাকে সবসময় তার জন্য ঠাকুরময়ী হয়ে চলার চেষ্টা করুন। আর মনের মধ্যে যদি কোনো আবেগ জাগে সেই আবেগটাকে সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ পরিস্ফুটিত করার চেষ্টা করুন। দান ধ্যান সেবা কর্ম এগুলো করার চেষ্টা করুন, দেখবেন জীবন সুন্দর হয়ে উঠবেই উঠবে। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।